করছি আমরা করছি তামান্না এবং অভয়ার বিচারের দাবিতে সেখানেও আমাদেরকে পারমিশন দেওয়া হয়নি আমরা কোর্টে গেছিলাম কোর্ট থেকে আমরা আদেশ নিয়ে এসেছি সেই কোর্টের আদেশ অনুযায়ী আমরা পলাশিতে এই প্রতিবাদ সভা করছি এই শহীদ দিবস পালন করছি হ্যাঁ দেখলাম কালকে দেখুন খুব দায়িত্ব নিয়ে বলতে পারি কেউ মারেনি ওদের দলের লোকরাই মেরেছে টাকার ভাগ টাকার ভাগ বটরা নিয়ে তৃণমূল দলের সর্বত্র এই অন্তর্দ্বন্দ্ব অন্তর্কল এবং তার পরিমাণে তৃণমূল দলের মধ্যে আজকে রক্তক্ষরণ এটা একটা ঘটনা নয় বীরভূমের আগেও ঘটেছে কদিন আগে এদিক ওদিক সব দিকে তৃণমূলের এখন একে আরেকজনকে দলেরই এক এক পক্ষ আরেক পক্ষকে ফোন করার নেশায় মেতেছে কারণ তাদের ক্ষমতা চাই ক্ষমতা মানে টাকার ভান্ডারটা চুরি করার পাত্রটা তাদের চাই সেই মধুর ভান্ডার পাওয়ার জন্যে নিজেদের মধ্যে রক্ত রক্তি চলছে কে বুঝে যায় না এগুলো কথা সারা দেশ জুড়ে কংগ্রেস ইলেকশন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ করা শুরু করেছে আমরা ইলেকশন কমিশনের ভুল তথ্য পরিবেশনের কারণে আমরা একটা কমিটি করেছি যে কমিটির মাধ্যমে সারা দেশ জুড়ে তথ্য সংগ্রহ হচ্ছে যে কমিটির নাম ইগাল এবং রাহুল গান্ধী প্রথম মহারাষ্ট্রের ভোটের পর হরিয়ানার ভোটের পর প্রথম ভারতবর্ষের মানুষকে ইলেকশন কমিশনের পক্ষ থেকে যে পক্ষপাতিত্ব হচ্ছে সেই বিষয়টা তুলে ধরে বাকি পরে কে কোথায় জুড়ছে কে কোথায় ছাড়ছে কখন এরা মোদীর করে এতে বিদেশে গেল খোগাবাবু মোদীর প্রশংসায় সিঁদুরের প্রশংসায় সিঁদুর মেখে চলে এসেছে বাংলায় আবার দিদি হুক দিয়েছে তখন বলছে না আমরা কিছু বলিনি মোদির তোষামোদি করে সারা কোথায় কোথায় ঘুরে এলো মোদির কমিটিতে বিদেশের কমিটিতে সেখানে গিয়ে এখানকার এমপিটার নাম ছিল সে বাচারীকে বাদ দিয়ে দিল খোকাবুচরটায় তার গেলে কি যার যেত যেত না সারা বাইরের রাষ্ট্রগুলোতে গিয়ে মোদি তোষামোদি করল মোদীকে খুশি করতে সবকিছু এরা কি বলে না বলে আমার জানা নাই কিন্তু কংগ্রেস কংগ্রেস পার্টি পার্টি আজ থেকে নয় কথা বলে চলেছে এবং বলবে অন সবথেকে বেশি এই ব্যাপারটা সারা দেশকে প্রথম রাহুল গান্ধী সারা দেশের মানুষকে সতর্ক করেছে এবং আজও তাই রাহুল গান্ধীর লড়াই অব্যাহত পরে সেখানে কেউ জুটছে কেউ বলছি সেটা আলাদা খুব স্বাভাবিক এটা আমরা তো দীর্ঘদিন ধরে পার্লামেন্টে বিদেশ নীতিতে আলোচনার জন্য দাবি জানিয়ে এসছি আজ থেকে নয় আমি যখন পার্লামেন্টে যাব তখন থেকে আমরা দাবি জানিয়ে আসছি যে বিদেশ নীতি নিয়ে এবং ভারতবর্ষের সঙ্গে চীনের যে তার পরিপ্রেক্ষিতে পার্লামেন্টে বিস্তারিত চর্চা হোক আলোচনা হোক ভারতবর্ষের সরকার তাদের মন পছন্দ আলোচনায় অংশগ্রহণ করে মন পছন্দ আলোচনায় তারা উৎসাহ দেখায় বাকি তাদের সরকার বিরুদ্ধে যদি কোথাও সমালোচনার সম্ভাবনা থাকে সেই আলোচনাটা থেকে তারা বিরত থাকতে চায় যেমন সরকার এই বাদল অধিবেশনের শুরুতে দেখবেন জাস্টিস হাইকোর্টের জাস্টিস তার টাকা খাওয়া নিয়ে শুরু করবে বাদল অধিবেশনের তাদের নিজেদের এজেন্ডাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা এগুলো করার অর্থ বিরোধীদের যে দাবি সেই দাবিগুলোকে ধীরে ধীরে অবজ্ঞা করা সেই দাবিগুলোকে নিয়ে আলোচনা হতে না দেওয়া এবং সরকারের যে দাবিগুলো সরকারের যে ইচ্ছা সেই ইচ্ছাগুলোকে পূরণ করা দেখবেন জাস্টিস যে বিচারক যে বিচারকের কাছ থেকে টাকা পাওয়া গেছে বাড়ির মধ্যে নিশ্চয়ই তার বিচার হওয়া উচিত তার তো বিচার করছে সুপ্রিম কোর্ট সেই কিন্তু মূল এজেন্ডা করবে এবারের বাদল অধিবেশনে বিজেপি পার্টি হ্যাঁ ইন্ডিয়া যুক্ত করে এটা প্রত্যেকবার করেছে এটা তো করবেই সরকারের বিরোধিতা করবো আমরা সরকারের নীতিহীনতা দিশাহীনতা আমরা সব নিয়ে আলোচনা চাই ভারতবর্ষের মানুষ সব কিছু জানুক এটাই আমরা চাই পার্লামেন্ট চলতে দেওয়া হোক পার্লামেন্টে বিরোধীদেরকে বলতে দেওয়া হোক বিরোধীদের কন্ট্রোল যাতে না হয় পার্লামেন্টে তার ব্যবস্থা সুনিশ্চিত করা হোক কে কি বোঝা যায় না কংগ্রেসের দাবি এটা অনেকদিন আগে থেকে গেছে পায়লগাঁও প্রথম রাহুল গান্ধী মুখ করেছিল তৃণমূল কি বলছে তা তৃণমূলের জিজ্ঞেস করবো আমি তো কালকেই বলেছি কথা কালকেই কথা বলেছি কারণ কালকমই আমি বলেছি কিছুদিন আগে পাঞ্জাবের মাফিয়ারা ওই এলাকায় ওই বিল্ডিং থেকে গ্রেপ্তার হয়েছিল গুলি চলেছিল সবাই আমরা জানি পুলিশের নজর কখন দেবে পশ্চিমবঙ্গের পুলিশ ঘটনা ঘটার পর জানতে পারে কারণ পশ্চিমবঙ্গের পুলিশ সে নেটওয়ার্ক রাখার দরকার পড়ে না পশ্চিমবঙ্গের পুলিশ জানে যে তৃণমূল দলের নির্দেশ পালন করো আদেশ পালন করো আমার চাকরির গ্যারান্টি প্রমোশন আমার গ্যারান্টি বাকি কোনো দিকে তাকিয়ে লাভ নাই দিদি বললে কিছু করবো তৃণমূল দল বললে কিছু করবো নাহলে চুপ করে বসে থাকবো আর বিরোধীদেরকে যেখানে যা পাবো আমরা টাইট করবো দিদি তাতে খুশি থাকবে ফলে বাংলা স্বর্গরাজ্য আজকে অপরাধীদের আজকে শুধু পাটটা থেকে এসে সেখানটায় আশ্রয় নিচ্ছে তা নয় এই পশ্চিমবঙ্গে বরাবর আমরা বলেছি কোটি কোটি টাকারের জাল নোট ফেক কারেন্সি কোটি কোটি টাকার ফেক কারেন্সি যার নোট এই বাংলা দিয়ে পাচার হয় এদিকে মালদা উত্তরবঙ্গের মালদা দক্ষিণবঙ্গের চব্বিশ পরগনা দেখুন ন কোটি টাকা ধরা পড়েছে শুধু তা নয় শিশু পাচারের করিডোর বাংলা নারী পাচারের করিডোর বাংলা ড্রাগ পাচারের করিডোর বাংলা যা দেখছেন হিমশৈলের চূড়া মাত্র বাংলার দফা রফা বাংলার দিদি মনে খতম করে দিয়েছে দেখুন দিদি যখন সর্বদিকে ব্যর্থ তখন মোদির দৌলতের বিজেপির দোলাতে কিছু হাতিয়ার পেয়েছে বাঙালি নির্যাতনের হাতিয়ার কিন্তু বাঙালি নির্যাতন আমি আবার বলছি হঠাৎ করে আজকে হচ্ছে তা নয় যেদিন থেকে বিজেপি ক্ষমতা এসছে সেদিন থেকে যে রাজ্যে তারা ক্ষমতা সে রাজ্যে বাঙালিদেরকে হয়রানের শিকার হতে হয়েছে সম্প্রতি সেটা আরও বেড়েছে বাংলাদেশে ঘটনার পর আরও সেটা বেড়েছে এবং বিজেপি পার্টির অন্যান্য রাজ্যে তাদের অনুপ্রবেশকারীর যে এজেন্ডা সেই অ্যাজেন্ডাকে তারা আরও তীব্র করার চেষ্টা করছে কিন্তু বাঙালিদের উপরে হয়রানির অভিযোগ আজকে নয় দীর্ঘদিন ধরে চলছে এতদিন বাংলার মুখ্যমন্ত্রী চুপ ছিল আমার দাবি একটাই প্রথম পশ্চিমবঙ্গ থেকে কত মানুষ বাইরে যে কাজ করছেন তার তালিকাটা প্রকাশ করা হোক কোভিডের সময় বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন তেপ্পান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক আজকে নামিয়ে এনে বলছেন বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক কোভিডের পর থেকে পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে কমে গেল এক নম্বর দু নম্বর এই পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গে কাজ পায় না তাই তারা বাইরে যায় কেউ শখে বাইরে যায় না দু নম্বর পশ্চিমবঙ্গে কাজ পেলেও তাদের রোজগার হয় না তাই বেশি রোজগারের জন্য বাইরের রাজ্যে যায় সেখানে বেশি রোজগারের ব্যবস্থা করা হয় তাহলে পশ্চিমবঙ্গের যিনি দায়িত্বে আছেন বাংলার মুখ্যমন্ত্রী তার তো উচিত যে যে রাজ্য থেকে যারা পরিচয় শ্রমিক ভয়ে ভীতিতে পালিয়ে এসছে তাদেরকে ফের সেই সমস্ত রাজ্যে নিয়ে গিয়ে তাদের নিজের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করবার দায়িত্ব তো রাজ্যের যদি রাজ্য নিজে না পারে কোর্টের দায়িত্ব দ্বারস্থ হতে পারে হাইকোর্ট সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে সেটা তো করছে না চোরদের জন্য দুর্নীতিগ্রস্তের জন্য ডাকাতদের জন্য খুনির জন্য দিদির দর সরকারের লয়ার হাইকোর্ট সুপ্রিম কোর্টে তারা কোটি কোটি টাকার বিনিময়ে সেই সমস্ত অপরাধীদের বাঁচাতে চাই কিন্তু বাংলার কোটি লক্ষ লক্ষ পরিযায় শ্রমিক যারা বাইরে বিপদে পড়ছে তাদেরকে সুরক্ষিত করার জন্য পশ্চিমবঙ্গ সরকার কেন নিজে অথবা কোর্টের দ্বারস্থ হচ্ছে না আমার এটা সব বড় প্রশ্ন কালকে যখন দিদি বক্তিয়া দেবেন তখন আমার তরফে প্রশ্ন থাকবে এক পশ্চিমবঙ্গে কত পরিযায় শ্রমিক আছে তার ব্যাখ্যা দিন দুই পশ্চিমবঙ্গে থেকে যারা বাইরে পরিচয় শ্রমিক হিসাবে কাজ করছে তাদের যে অর্থ রোজগার যে অর্থ তারা ঘরে পাঠায় যাকে আমরা রেমিট্যান্সেন্স বলি অর্থাৎ বাইরে থেকে পাঠানো অর্থ সেটা বাইরের রাজ্যে আছে সেটা বিদেশেও আছে আরব দুনিয়াতে আছে এই আরব দুনিয়াতেও কত বাংলা শ্রমিক আছে তার তথ্য আমাদের জানতে চাই এবং আরব থেকে এবং ভারতবর্ষের অন্য রাজ্য থেকে এই পশ্চিমবঙ্গে কত অর্থ প্রেরণ হয় তাদের মাধ্যমে তার তথ্য আমরা জানতে চাই প্রকৃতপক্ষে পক্ষে কত সংখ্যা বাইরের রাজ্যে আছে তার তালিকা আপনি তৈরি করতে পারলেও আপনি করেননি তিন নম্বর পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য আপনি বলেছিলেন কোভিডের সময় দু লক্ষ টাকা করে অনুদান দেওয়া হবে কাজ দেওয়া হবে তার তথ্য দিন যে কত লক্ষ শ্রমিককে আপনি কাজ দিয়েছিলেন এবং অর্থ দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচনের জন্য বাঙালি বাঙালি করে কুমিরের কান্না ঝড়িয়ে সময় অপব্যয় না করে প্রকৃত অর্থে পরিযায় শ্রমিকদের জন্য আপনি সঠিক এবং দৃঢ় কোনো পদক্ষেপ নেন এটা আমরা দেখতে চাই আপনি বাইরে রাজ্যে যাচ্ছেন না কেন যেখান থেকে পরিযায় শ্রমিকগুলোকে তাড়াচ্ছে সেখানে আপনি যাচ্ছেন না কেন আপনি দিল্লি যাচ্ছেন না কেন আপনি কোটে যাচ্ছেন না কেন আপনি সংখ্যা বলছেন না কেন তাদের অবদান বলছেন না কেন তাদের কাজ দেব বলছেন না কেন সেই কাজ দেওয়ার জন্য কি পরিকল্পনা নিচ্ছেন তার ব্যাখ্যা দিচ্ছেন না কেন আপনাকে পরিচয় শ্রমিকরা কেন বিশ্বাস করবে তার প্রথম ব্যাখ্যা আপনাকে দিতে হবে হলো পরিচয় শ্রমিক গল্প শেষ সব বলে দিয়েছি